বিএনপির প্রথম বিজয়। দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপির প্রথম বিজয়ের স্বাদ পেল। অবশেষে নয়াপল্টনে তারা আজ সমাবেশ করতে যাচ্ছেন। প্রথমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল যে নয়াপল্টনে সমাবেশ করতে দেওয়া হবে না। তবে শেষ পর্যন্ত বিএনপির অনড় অবস্থানের কারণে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নয়াপল্টনেই সমাবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে বলে গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে। এটি যদি শেষ পর্যন্ত সত্যি হয় তাহলে এটি হবে গত সতেরো বছরের মধ্যে বিএনপির প্রথম বিজয়। এর আগে গত বছরের দশ ডিসেম্বর bnp ঢাকায় মহাসমাবেশ করেছিল। ওই মহাসমাবেশ নয়াপল্টনে করার ব্যাপারেও bnp অনড় অবস্থানে ছিল এবং নয়াপল্টনে সমাবেশ করার জন্য সাত ডিসেম্বর থেকে bnp জমায়েত হতে শুরু করেছিল। কিন্তু পুলিশ প্রশাসন কঠোরভাবে সেই সময় পরিস্থিতি মোকাবিলা করে এবং বিএনপিকে নয়াপল্টন এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়। ওই সময় bnp নেতা রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বেশ কয়েকজন নেতা গ্রেপ্তার হয়েছিলেন। সেই সময় আটক হয়েও আবার ছেড়ে দেওয়া হয়েছিল বিএনপির আরেক নেতা ডাকসু সাবেক ভিপি আমানুল্লাহ আমানকে। শেষ পর্যন্ত bnp মহাসমাবেশ করেছিল গোলাপবাগে এবং সেই মহাসমাবেশ থেকে বিএনপির ছয় জন এমপি পদত্যাগ করেছিল। সরকারের পতনের লক্ষ্যে তারা আবার নতুন করে বিভিন্ন জেলায় বিভাগে পদযাত্রা সমাবেশের মতো মামুলি কর্মসূচি দিয়েছিল। আর এবারও যখন bnp নয়াপল্টনে মহাসমাবেশ ডেকেছে তখন সেই মহাসমাবেশ শেষ পর্যন্ত bnp করতে পারবে কিনা তা নিয়ে সংশয় ছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাদেরকে মহাসমাবেশ নয়াপল্টনে করতে দেওয়ার ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বে ছিল, কিন্তু শেষ পর্যন্ত bnp নয়াপল্টনে সমাবেশ করতে পারছে বলেই জানা গেছে। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটি বিএনপির বিজয় নয়, এটি সার্বিক পরিস্থিতির কারণেই bnp নয়াপল্টনে সমাবেশ করার অনুমতি পাচ্ছে। এর পেছনে প্রধান কারণ হলো আওয়ামী লীগের সমাবেশ। আওয়ামী লীগ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশ করবে একই দিনে, কিন্তু ঢাকার পুলিশ কমিশনার আওয়ামী লীগকেও অন্য কোনো মাঠে সমাবেশ করার জন্য চিঠি দিয়েছিল। আওয়ামী লীগ এই পরিস্থিতিতে অন্য কোথাও সমাবেশ না করার ব্যাপারে অবস্থান গ্রহণ করে। ক্ষমতাসীন আওয়ামী লীগের এই অনড় অবস্থানের কারণে ঢাকা মহানগর পুলিশ প্রশাসনকে সমঝোতামূলক অবস্থানে যেতে হয় এবং দুই পক্ষকেই ছাড় দিতে হয়। এছাড়াও বিএনপির মহাসমাবেশ নিয়ে মার্কিন দূতাবাসের বেশ তৎপরতা ছিল। বিশেষ করে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ছুটে গিয়েছিলেন। তার সাথে তিনি এই সমাবেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছিলেন। ফলে শেষ পর্যন্ত যদি সমাবেশ না হয় তাহলে পরে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকারের উপর আবার নেতিবাচক কোনো চাপ আসতে পারে। এরকম ধারণা থেকেও হয়তো সরকার শেষ পর্যন্ত বিএনপিকে সমাবেশ করার অনুমতি দিচ্ছে। তবে সরকারের ভিতর সবচেয়ে বড় যে চিন্তাটি কাজ করছে তা হলো শান্তিপূর্ণ অবস্থান। পুলিশ প্রশাসন এবং সরকার মনে করছে যে যদি বিএনপিকে সমাবেশ করতে না দেওয়া হয় তাহলে সারা ঢাকা শহরে সহিংসতা করতে পারে বিশেষ করে একই দিনে জামায়াতের সমাবেশের কারণে পুলিশ প্রশাসনের মধ্যে এরকম একটা ধারণা হয়েছে যে bnp এবং জামায়াত যৌথভাবে একটি সহিংস তৎপরতার চিন্তা ভাবনা করছে। এটা যেন তারা না করতে পারে এবং শান্তিপূর্ণ পরিবেশ যেন ঢাকা বজায় থাকে, সেই জন্যই bnp কে ঢাকায় তাদের পছন্দের জায়গায় সমাবেশ করার অনুমতি দেওয়া হয়েছে। তবে bnp র নেতারা এটিকে তাদের প্রথম বিজয় হিসেবে অভিহিত করেছে। তারা মনে করছে যে সরকার যে পিছু হটতে শুরু করেছে একটি বড় প্রমাণ। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।